হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমরা অনেক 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 ভালো আছি। তো দেখো, তোমরা কি এটা ভাবছো যে এর সব ঘরে ব্যবস্থা থাকতেও কেন ফাঁকে রাস্তায় রান্না করছে? বুঝতেই পারছো নিশ্চয়ই যে আমি এটা রাস্তায় রান্না করছি, একটা তুলা উনানে, মানে বালতির উপর উনানে। না না, সেরকম কোনো ব্যাপার নয়। এটা হচ্ছে যে আজকে যেহেতু দশহরীর দিন আমাদের নিয়ম আছে বাড়িতে কোনো সবজি টবজি রান্না করতে নেই, তাই। আর দেখো তোমাদের দাদা ভাই এখানে একটা মাছ কেটে দিচ্ছে আমাকে, ভালোই হলো, আমার বেশ সুবিধাই হলো যে সে ধুয়ে দিচ্ছে, কেটে বেছে দিচ্ছে। তো আমাকে বললো যে তুমি করো তাড়াতাড়ি, আর আমি এটা তাড়াতাড়ি কেটে দিচ্ছি, মানে ওটা রান্না করে দিতে হবে আর কি, সেই জন্যই। এবার সে বললো আমি যখন ঘরে আছি আমিই করে দিই তাহলে, না হলে আমি ওকে বলেছিলাম যে ওটা ফ্রিজে আজকে রেখে দেবো, আজকে আর করবো না। মানে মাছ টাছ করলে না আজকে সবই মানে রাস্তাতেই করতে হবে রান্না, এই জন্য। আর দেখো ভাত হয়ে গেছে, আর এই যে মাছটা ভাজতে দিয়েছি, মানে ওই কোনো রকম পেঁয়াজ রসুন ঘরে রান্না করা চলবে না এটাই। আর ভাতও নিরামিষ তরকারি করা চলবে, পটলের তরকারি করেছি নিরামিষ করে, আর ঝিঙে মাছ দিয়ে ঝাল করব, সেই জন্যই। আর মা করেছে দশরের উপোস, মা মুড়ি খাবে, মুড়ি আটা যা হোক কিছু খেতে পারে, মানে আটার রুটি টুটি এইসব। তো সেই কারণে দেখো ফাঁকে রাস্তায় বেরিয়ে রান্না করছি। তো যেই রাস্তা দিয়ে যাই সেই বলে কেন রাস্তায় রান্না হচ্ছে, কেন রাস্তায় রান্না হচ্ছে, সবাইকে এই একই কথাই বলতে হয়। আর বেশ ভালোও লাগে জানো তো, যে একদিন একদিন এরকম রাস্তায় করছি। আজকে না মশলাটা একটু রিচ হয়ে গেছে জানো তো, মানে ফাঁককে তেলটা নিয়ে চলে এসেছি, ওই তেলেই মাছ ভেজেছি, কিন্তু বুঝতে পারিনি যে তেলটা এত বেশি হয়ে যাবে। একটু ঢেলে রাখলে হতো, কিন্তু ঢেলে না কোথায় রাখবো এইসব আজকে ঘরে ঠিকাঠিকি করতে নেই, মানে ভাতের হাঁড়ির উপর রাখতে হবে সেই জন্য।
খেয়েছ, তারপরে এদিক দিয়ে শুকাবে, হয়ে এলো, ধরবে, পরে এইটা নিবে, এইটা, হ্যাঁ, এই যে এইটা,
হুম
তারপরে চিটাবে চিটাবে। হ্যাঁ মা, এটা সব দিয়ে ছেড়ে দিবে।
হুম হুম।
হ্যাঁ, এইটা।
নষ্ট করেছো আমার, দেখি। এ বাবা, ও মা গো, দে আমার দে। রে বাপরে, আমার লিপস্টিক, আমার টিপ, আমার ফেয়ার লাভলি নিয়ে, উফ, হাই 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 হাই।
তারপরে এইটা নাই,
তোকে আর নিতে হবে নি, অনেক আমার নষ্ট করে দিয়েছে।
তারপরে এইগুলো দিয়ে ফেলা যায়, এগুলো দিয়ে ফেলা যায়,
এই গোছ কর, গোছ কর। ওইগুলো, ওইগুলো, এ কোনগুলো?
এই যে এইগুলো
এগুলো তো সিঁদুর।
দিয়ে ফেলা যায়।
সিঁদুর কি তুই পরবি? সিঁদুর লিতা নাই, থাক।
নাই পড়বো,
এই তো কেমন লাগছে সবাই জানিও তো কমেন্ট করে। টিকলুকে মেয়ে এসেছে, এই যে দেখি লিপস্টিকটা দেখি কতটা হয়েছে। বাবরে, একবারে গোটা গোটা মুখের চত্বরটাও লাল করে দিয়েছে, এমন লিপস্টিক মেখেছে। দুটো টিপ, হেয়ার লাভলি,
খুলে দাও না,
আর কিছু নিতে হবে না।
না না এইটা খুলে দাও
না বাবা, সিঁদুর পড়ে যাবে বিছানায়, বিছানায় পড়তে নাই, কোথাও পড়তে নেই সিঁদুর।
না,
এগুলো গোছ কর তাড়াতাড়ি, এবার রাগ ধরছে আমাকে।
আমি করছি, তুমি খুলে দাও না, খুলে দাও নাই, গোছ করবো।
না
এসব কি হয়েছে ব্রাদার? ব্রাদার, এসব কি হয়েছে ব্রাদার? ওই ওই কি হচ্ছে? ওই ওই
খুলে দাও না,
চ গুছা, চ ভাত খাওয়াবো, চ খাই দেবো, চ চ চ চ চ চ, মাছের ঝাল দিয়ে ভাত খাই দেবো, চলো
মাছের ঝাল, আলু পোস্ত, ঝিঙে ভাজা, পটল ভাজা।
চলো চ চ চ।
এই জলটা যাবো তো আগের শুক্রবার থেকে পড়ে আছে, আজ কি বার? রবিবার। আগের শুক্রবার থেকে পড়ে আছে।
আগের শুক্রবার না তো, তারও তিন সপ্তাহ আগে শুক্রবার, তারও তিন সপ্তাহ আগে।
না মামা, না।
হুম
আরো 3 সপ্তাহ হলে তাহলে 4 মাস, তাহলে 1 মাস ধরে পড়ে আছে হোটেল।
তো তোমরা তোমরা যে বসে থাক, শোনো না
হুম 4 মাস না 4 সপ্তাহ।
4 সপ্তাহ, 4 সপ্তাহে 1 মাস।
হ্যাঁ তুই বললি 4
মা,
ও 4 নয় মানে
মাস, তার মানে এরকম।
মা মা, যে বসে থাকবে ছেলে যে যে
1 মাস হলো, সরি সরি।
নাকে মাকে ঢুকেছে কেমন,
যে
আর নেশা নিতে পারবে না, এবারে ডাক্তারখানা নিয়ে যাবে, নাক কাটবে।
ইস
এবারে ডাক্তারখানা নিয়ে গেলেই নাক কাটবে। দাঁড়া মামা, বাবা ফোন করবো,
ভগবান, তা তোর আবার সাজার ইচ্ছা হলো এত?
নাক কাটবে একটা ছেলে।
হ্যাঁ চোখ জ্বালা করছে, জ্বালা করছে।
চলো।
এখন দেখো আমি না এই যে সেই দিনে তো চিঁড়ে ভাজলাম, তোমরা দেখলেই, কিন্তু কি সমস্যা হয়ে গেছে জানো? আমার যেমন এত খারাপ লাগছে, চিঁড়েটা ভেজে মানে ওই একটা তো চাপা দিয়ে রেখেছিলাম ঠেকার মতো, স্টিলের ঠেকাটা। আর আমি এবার ঢালবো বলে, ঠান্ডা হয়েছে ঢালবো বলে এসছি, তো একটা ঠেকাটা যেই খুলেছি, একটা বড় মাকড়সা কোথায় যে ছিল জানি না, এসে এক মানে উপর থেকে পড়ে গেল কড়াটায়, দিয়ে চারদিক ঘুরলো ওই মানে চিঁড়েটার উপরে। এবার আমি তুলতে পারছি না, কিছু একটা না আনলে ওটাকে কি আর হাত দিয়ে তুলবো? কিছু আনতে আনতে সে একবারে চারদিক ঘুরে ফেললো, তো সেই জন্য ফেলে দিয়ে আবার নতুন করে চিঁড়ে।